মহাকুম্ভ দুহাজার পঁচিশ মহাকুম্ভ এই নামের সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য রহস্য পৌরাণিক কাহিনী ও প্রাচীন ইতিহাস সনাতনীদের বিশ্বাস এই কুম্ভে এসে স্নান করলেই নদীর জলে ধুয়ে যাবে আজীবনের পাপ অর্জন করবেন পুণ্য এই মেলার সঙ্গে যোগ সরাসরি রয়েছে ভগবান বিষ্ণু ও ইন্দ্রদেবের তাই নানান ধার্মিক ভাবনা থেকে পৃথিবীর প্রতি প্রান্ত থেকে কোটি কোটি মানুষ জমায়েত করেন এই মেলায় অনুমান করা হচ্ছে এবার প্রায় পনেরো কোটি মানুষের জমায়েত হবে মহাকুম্ভে দু সালে ফের বুঝতে চলেছে মহাকুম্ভের আসর কিন্তু আপনি কি জানেন এবার কবে ও কোথায় হবে মহাকুম্ভ মেলা এই বিশাল কুম্ভ মেলার বাজেট কত হয় কুম্ভ মেলা কে শুরু করেন কুম্ভ মেলা কত প্রকার হয় এবং কুম্ভ মেলার কেন এত মাহাত্ম কুম্ভ মেলার নানা অজানা কথা জানাবো এই ভিডিওতে সেই অবধি দেখতে থাকুন ভিডিওটি আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন কুম্ভমেলার পিছনে রয়েছে নানা পৌরাণিক কথা বলা হয় সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে অমৃতের একটি পাত্র বের হয়েছিল যে সেই অমৃত পান করল সে অমর হয়ে গেল মানে সে কোনো দিন মরবে না তাই এই অমৃত পাত্রের দখল নিয়ে দেবতা ও অসুররা একে অপরের সাথে যুদ্ধ করেছিলেন শেষে ভগবান বিষ্ণু মোহিনী অবতারের রূপ ধারণ করে অমৃতের পাত্রটি নিয়ে যান কিন্তু কিছু ফোঁটা পড়েছিল হরিদ্বার এলাহাবাদ নাসিক এবং উজ্জয়নে সেই বিশ্বাস থেকেই ওই জায়গাগুলিকে পবিত্র মনে করা হয় এবার উত্তরপ্রদেশের এলাহাবাদ তথা প্রয়াগরাজে বারো বছর পর গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে অর্থাৎ ত্রিবেণী সঙ্গমে আয়োজন হচ্ছে বিশ্বের বৃহত্তম ধার্মিক মেলা মহাকুম্ভ 2025 পঁচিশ সালের মহাকুম্ভ শুরু হবে তেরোই জানুয়ারি ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত মেলা চলবে মহাকুম্ভের রাজকীয় স্নানের সাতটি শুভ দিন রয়েছে প্রথম দিন তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা দ্বিতীয় দিন ১৪ই জানুয়ারি মকর সংক্রান্তি তৃতীয় দিন ২৯শে জানুয়ারি মৌনি অমাবস্যা চতুর্থ দিন তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী পঞ্চম দিন চৌঠা ফেব্রুয়ারি অচলা নবমী ষষ্ঠ দিন বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা সপ্তম দিন ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি জানেন কি কুম্ভ মেলা কে শুরু করেন রাজা হর্ষবর্ধন খ্রিস্টপূর্ব ছশো চুয়াল্লিশ সালের দিকে এলাহাবাদে কুম্ভ মেলার আয়োজন শুরু করেন কিন্তু অনেকে মনে করেন কুম্ভমেলা একটি প্রাচীন ঐতিহ্য যা হিন্দু ধর্মের অংশ এই মহাকুম্ভমেলার আয়োজন কোনও এক নির্দিষ্ট ব্যক্তির দ্বারা শুরু হয়নি বরং এটি যুগ যুগ ধরে ধর্মীয় ও আধ্যাত্মিক কারণে চলে আসছে ঐতিহাসিকভাবে এটি ইন্দ্র ও অন্যান্য দেবতাদের সঙ্গে সম্পর্কিত একটি পুরাণের কাহিনী থেকে উদ্ভূত হয়েছিল ভারতে কয়টি কুম্ভমেলা হয় জানেন ভারতে মোট চারটি কুম্ভমেলা হয় এক প্রয়াগরাজ তথা এলাহাবাদ এটি প্রতি বারো বছর অন্তর হয় দুই হরিদ্বার প্রতি বারো বছর অন্তর তিন উজ্জয়ন প্রতি বারো বছর অন্তর এবং চার নাসিক প্রতি বারো বছর অন্তর কেন কুম্ভমেলা বৃহস্পতির সাথে সম্পর্কিত কুম্ভমেলা বৃহস্পতির সাথে সম্পর্কিত কারণ এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে বৃহস্পতি গ্রহ এই মেলার সময়ের নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিশেষ করে বৃহস্পতি যখন কিছু নির্দিষ্ট রাশিতে অবস্থান করে তখন কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং তা পুণ্য লাভের জন্য বিশেষ সময় হিসেবে গণ্য করা হয় যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে প্রবেশ করে এবং সূর্য মেষ রাশিতে চলে যায় তখন হরিদ্বারে আয়োজন করা হয় কুম্ভ মেলার সিংহ রাশিতে বৃহস্পতি থাকলে নাসিকে যখন বৃহস্পতি সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে তখন উজ্জয়নীতে হয় সূর্য মকর এবং বৃহস্পতি রাশিতে প্রবেশ করলে প্রয়াগরাজে কুম্ভ মেলায় কে প্রথম স্নান করেন কুম্ভ মেলায় সাধারণত বড় সাধু সন্ন্যাসীরা নাগা সন্ন্যাসীরা ও অন্যান্য ধর্মীয় গুরুরা প্রথম স্নান করেন এটি মেলার শুরু হওয়ার প্রতীক কুম্ভ মেলা কত প্রকার কুম্ভ মেলা মোট পাঁচ প্রকার এক মহাকুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর দুই অর্ধকুম্ভ মেলা প্রতি ছ বছর অন্তর তিন পূর্ণ কুম্ভ মেলা প্রতি তিন বছর অন্তর চার কুম্ভমেলা প্রতি বছর তবে এটি স্থানীয় ছোট আকারে হয় এবং পাঁচ মহা অর্ধকুম্ভ মেলা বিশেষত কিছু বিশেষ সময়ে আরও বৃহত্তর আয়োজন করা হয় কুম্ভমেলা পালন করা হয় ধর্মীয় পবিত্রতা পাপ মোচনের জন্য এটি বিশ্বাস করা হয় যে এই মেলায় স্নান করলে পাপ মোচন হয় এবং ব্যক্তি মুক্তি বা মোক্ষ লাভ করতে পারেন আচ্ছা কুম্ভমেলা কি মহাকাশ থেকে দেখা যায় হ্যাঁ মহাকাশ থেকে কুম্ভমেলা দেখা যায় ভারতের উচ্চ রেজলিউশন আর্থ ইমেজিং স্যাটেলাইট কার্টোস্যাট দুই মহাকাশ থেকে কুম্ভমেলার ছবি তুলেছে ইসরোর স্যাটেলাইট থেকেও মেলার ছবি তোলা হয়েছে পৃথিবী থেকে আটশো সতেরো কিলোমিটার উচ্চতায় থেকে এই ছবি তোলা হয়েছে এই ছবিতে মেলার রাস্তা ক্যাম্প এবং মানুষের জমায়েত স্পষ্টভাবে দেখা যায় প্রতি একশো চুয়াল্লিশ বছরে কি ঘটে প্রতি একশো চুয়াল্লিশ বছরে একটি বিশেষ মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয় মহাকুম্ভ মেলা বারো বছর পর পর হয় বারোকে বারো সংখ্যা দিয়ে গুণে অর্থাৎ একশো বছর পর আরও বড় আকারে অনুষ্ঠিত হয় ২০২৫ সালের কুম্ভ মেলার বাজেট কত দু সালের কুম্ভ মেলার বাজেট এখনও সরকারিভাবে ঘোষণা করা হয়নি তবে সাধারণত বাজেটটি কয়েক হাজার কোটি টাকা হতে পারে কারণ এই মেলার জন্য ব্যাপক পরিমাণে অবকাঠামোগত উন্নয়ন নিরাপত্তা ব্যবস্থা স্বচ্ছতার ব্যবস্থা এবং তীর্থযাত্রীদের জন্য অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করতে হয় দু সালে পরবর্তী মহাকুম্ভ মেলা কোথায় হবে দু সালে পরবর্তী মহাকুম্ভ মেলা মধ্যপ্রদেশের উজ্জয়নীতে অনুষ্ঠিত হবে আপনি কি মনে করেন কুম্ভ স্নান করলে সত্যি পাপ ধুয়ে যায় কমেন্টে জানান